আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এখন আপনাদেরকে একটা জায়গা দেখাচ্ছি, দক্ষিনখাঁন দুবাইদা বাজার বড় বাড়ি। দক্ষিনখাঁন দুবাইদা বাজার বড় বাড়ি। এটা হচ্ছে গ্রাম, এটার নাম হচ্ছে বড় বাড়ি গ্রাম। এটা হচ্ছে দুবাইদা বাজারের গ্রাম। আর এই সামনে হচ্ছে দক্ষিনখাঁন। এই গ্রামের পাশে হচ্ছে হলো এই তিন কাঠা চল্লিশ পয়েন্ট জায়গা। এই জায়গাটা হচ্ছে তিন কাঠা চল্লিশ পয়েন্ট। ওই রাস্তার পিলার, ওই পিলার থেকে শুরু করে এই পিলার, এই পিলার থেকে এই পিলার, এই পিলার থেকে এই পিলার দিয়ে এই কোনার পিলার, এই পিলার থেকে এই পিলার, ওই মেন রোডের সামনে এই পিলার চলে গেছে। জায়গাটা একটু লম্বা, জায়গাটা একটু লম্বা। এদিক দিয়ে পাবেন হচ্ছে হলো তিরিশ ফিট, মুখও আছে তিরিশ ফিট, আর এই লম্বাটা একটু বেশি। জায়গাটা হচ্ছে তিন কাঠা চল্লিশ পয়েন্ট। এই জায়গাটা আপনাদেরকে দেখাচ্ছি, এই জায়গাটা আপনারা নিতে পারেন। জায়গাটার প্রাইস কম আছে এবং মালিক হচ্ছে একজন, কাগজপত্র আপ টু ডেট আছে। জায়গাটা প্রাইস হচ্ছে এগারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা কাঠা। এগারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা কাঠা হলে এই জায়গাটা নিতে পারবেন। এটা হচ্ছে একটা বড় মসজিদ, এটা একটা মসজিদের কাজ চলছে। এই একটা গ্রাম আছে, এই একটা গ্রাম আছে। এগুলো সব নামা জায়গা। এই জায়গাটা একটু উঁচা আছে, হয়তো একটু মাটি ফেললে, তিন ফিট মাটি ফেললে আপনি এখানে বাড়ি করে থাকতে পারবেন, সুন্দর মতো গোছ গাছ করে চলতে পারবেন। আর রোড হচ্ছে তিরিশ ফিট। এখন হয়তো রোডটা একটু কম আছে, কিন্তু এই রোডটা হবে তিরিশ ফিট। রোডটা তিরিশ ফিট হয়, এই রোডটা চলে যাবে তিনশো ফিট। এদিক দিয়ে তিনশো ফিট যে বাইরে হয়ে যেতে পারবেন। এই রোডটা সরাসরি চলে গেছে তিনশো ফিট। এই রোডটা তিরিশ ফিটের সরকারি রোড। এই রোডটা হচ্ছে সরকারি রোড। এই গ্রাম পর্যন্ত পাকা রাস্তা, আর এই দেওয়াল পর্যন্ত এই পাশে হচ্ছে কাঁচা রাস্তা, তবে এটা কাজ চালু হবে। এটা তিরিশ ফিট রোড হয়ে এদিক দিয়ে তিনশো ফিট বাইরে হয়ে যাবে। আর এটা বড় বাড়ি থেকে কাঁচকুড়া চলে গেছে। আবার এদিক দিয়েও কাঁচকুড়া বাজার যেতে পারবেন। এই হচ্ছে জায়গাটা, এই হচ্ছে পিলার, এই হচ্ছে পিলার। এই জায়গাটা যদি আপনাদের পছন্দ হয় আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিয়েন, zero one seven one nine three one three zero double five. এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। জায়গাটা মোটামুটি ভালো আছে, এখানে বাড়ি করে থাকতে পারবেন, যেহেতু আশপাশে বাড়িঘর দুয়ার আছে। এখানে একটা গ্রাম, এখানে একটা নতুন মসজিদ হচ্ছে। এই একটা হচ্ছে হলো গ্রাম, এখানে যাতায়াত রাস্তা ভালো, কাছাকাছি। তার সঙ্গে হচ্ছে হলো এই পাশে নামায় ক্ষেতের জায়গা, এখানে একটা আড়াই কাটার জায়গা আছে। এই জায়গাটা পড়বে হলো আপনার সাড়ে সাত করে। তারপর একটা ছয় কাটা আছে, এটাও পড়বে আপনার সাড়ে সাত করে। এটা রাস্তা হচ্ছে এদিক দিয়ে, এই হচ্ছে রাস্তা, এদিক দিয়ে সরাসরি এই যে পিলারগুলো আছে, এই পিলারগুলোই হচ্ছে জায়গা। এই পূর্ব পাশেরটা হচ্ছে আড়াই কাটা, আর পশ্চিম পাশেরটা হচ্ছে ছয় কাটা। এরকম কম রেটের ভিতরে যদি জায়গা লাগে তাহলে এখানে আপনারা জায়গাটা নিতে পারেন। আমার সঙ্গে যোগাযোগ করে ইনশাআল্লাহ নিয়ে এসে আপনাদেরকে দেখাই দিতে পারবো, কথাবার্তা বলতে পারবো। কাগজপাতির কোনো ঝামেলা নেই, কাগজপাতি আপ টু ডেট আছে। আসসালামু আলাইকুম, ধন্যবাদ, ভালো থাকবেন।